আরে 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 ব্র্যাক ইউনিভার্সিটির ভেতরে না রে ভাই, ব্র্যাক ইউনিভার্সিটিতে গিয়ে আমি কি করব? আমি তোমারে বলছি ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে। তুমি কেন ব্র্যাক ইউনিভার্সিটিতে গিয়ে মানে যাচ্ছ আমি বুঝলাম না। আচ্ছা যাই হোক, জাস্ট গাড়িটা ঘোরানো হইলো। আমি আপনাদেরকে বলি ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে এক্স্যাক্টলি আমি একটা স্যালনে যাচ্ছি। কেন যাচ্ছি সব কিছু আপনাদেরকে বলবো। আপনারা সবাই জানেন আমি চোদ্দো দিন থাইল্যান্ডের থেকে আমার স্কিন পুরো ডার্ক হয়ে গেছিলো এবং আমার চুল পুরো নষ্ট হয়ে গেছিলো। তার পাশাপাশি তো আইব্রাউজ করা হয়নি, পেডিকিউর ম্যানিকিউর থেকে শুরু করে অনেক কিছু করা হয়নি। আমি অনেক জায়গা <coughs> রিভিউ দেখে অ্যান্ড then আমি আর লেট করলাম না, আমি ঝটপট করে চলে গেলাম আপনার আমার আমাদের সবার পছন্দ ইয়েস আলিফস মেকআপ স্টুডিওতে। অ্যান্ড এখানে আমি কি কি করব সব কিছুই আপনারা দেখতে পারবেন। এটার জন্য কি করতে হবে, আমার সাথে থাকতে হবে এবং বিশ্বাস করেন এটা যখন দেখবেন আপনারা একদম ক্রেজি হয়ে যাবেন আলিফস মেকআপ স্টুডিওতে আসার জন্য। So let's start. ওরে ওরে ওরে, crystal soft manicure, crystal soft pedicure, hair cut, nano spa, keratin hair treatment, waxing, leg and half hand, customize hair cut, dew pluck, oh my goodness, upper lip, full face threatening, luxury collagen hydra facial. Oh my goodness, বলে শেষ করতে পারবো বলেন তো? তারপর আমি ভাবলাম এত লাক্সারিয়াস একটা স্যালনে এত কিছু এত কম টাকায় পসিবল, how come? সবার পছন্দের এই যে আপু, আপুর প্রথমে ঢোকার পরে আমার কাছে মনে হলো এত বড়, মানে জায়গাটা এত সুন্দর করে করা। সো আপুর সঙ্গে আমি কথা বললাম, আলিফ মেকআপ স্টুডিও যিনি ওনার আছে, যে আপু আসলে আমি তো ফোরটিন ডেজ আমি বাইরে ছিলাম, আমার স্কিনটাও ডার্ক হয়ে গেছে, সো কীভাবে কি করা যায়। সো আপু আমাকে অফারটা দেখালো। এখন আপনাদেরকে আমি দেখা একটা ভিআইপি একটা জোন আছে যেটাতে অনেকেই চাইলে কিন্তু একদম নিতান্তই এই রুমটাকে নিয়ে নিতে পারে, যেখানে পেডিকিউর ম্যানিকিউর থেকে শুরু করে ফেসিয়াল থেকে শুরু করে সব কিছুই এখানে করা পসিবল। হ্যাঁ, এখানে আপনাকে কেউ ডিস্টার্ব করার তো প্রশ্নই ওঠে না। অনেকে থাকে না যে না আমি একা একা মানে আমার হচ্ছে যে অন্য কারোর সাথে আমি করতে চাচ্ছি না, সো এই রুমটা স্পেশালি তাদের জন্য। শুরু হয়ে গেল আমার হচ্ছে কি বলেন তো, ইয়েস, আমার পেডিকিওর, আমার ম্যানিকিওর, আমার হচ্ছে উফ আমার মাথায় যে কি পরিমাণে শান্তি পাচ্ছিলাম, হট অয়েল ম্যাসাজ। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমি কিন্তু একবার না দু দুবার নিয়েছি। এটা আসলে কি বলে রিল্যাক্সিং হট অয়েল ম্যাসাজ, যেটা মানে আমার এত শান্তি লাগতেছিল। অ্যান্ড একটার পর একটা ওদের মানে অনেকগুলো স্টেপ ছিল, যেটা হচ্ছে হাতে যে জেলিগুলো দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি আপনার হাতটাকে একদম সফট করে দিবে। এবং একটার পর একটা প্রসিডিওর কিন্তু চলছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ভীষণ এনজয় করছিলাম, কারণ হচ্ছে যে ওই দিনটা পুরোটাই আমি আমার জন্য রেখেছিলাম যে না চার পাঁচ ঘন্টার জন্য যাব, রিল্যাক্স থাকবো, মানে সেই আরাম করব। যাই হোক, আমি আমার মতো পুরো ঘুমায় গেছিলাম। আসলে আপু আমাকে একটু পর ডেকে উঠাইছে যে ফারিয়া আপু, এখন আপনার হচ্ছে কি করতে হবে, এখন আপনাকে একটু মুভ অন করতে হবে, কারণ হচ্ছে যে একটু পরেই আপনাকে যে চলে যেতে হবে স্পা ট্রিটমেন্টে। সো এই যে আমি আমার হাত নিয়ে একটু খেলতেছি, মজাও করতেছি পাশাপাশি, কিন্তু হট অয়েল ম্যাসাজটা আমি অনেক বেশি এনজয় করছিলাম। পেডিকিউর ম্যানিকিউর তো আছেই, and eyebrows, yes eyebrows normally যেটা হয় আমি কাউকেই টাচ করতে দিই না, কারণ প্রত্যেকটা হয় না যে আইব্রাউজ একে তো আমার চিকন, তারপরে হচ্ছে আমি টাচ করতে দিলে আল্লাহ মাফ করুক যদি একটু ডান বাম হয়ে যায়। সো সেদিন আমি কিন্তু আলিফস স্টুডিও মেকআপ স্টুডিও থেকে কিন্তু আমি হচ্ছে আইব্রাউজটা করি, এবং আমি যখন দেখছিলাম যে একটার পর একটা পেডিকিউর ম্যানিকিউরে ওনারা প্রোডাক্ট ইউজ করছিলেন এবং খুবই সফটলি এবং খুবই স্মুথলি কাজগুলো করছিলেন, মানে আমি আসলে বলে কয়ে শেষ করতে পারবো না। সো যাই হোক, এরপর আমি চলে যাব হচ্ছে আমার হেয়ার স্পা যেটা আছে সেটা। তার আগে একটু বলে নিই, ওজন আমি অনেক দিন পর আমি অনেক জায়গায় হেয়ারের ট্রিটমেন্ট করে আছি, বাট ওজনটা কেন নেয় জানেন? ওজনটা এই জন্য নেয় যাতে আপনার মানে চুলের যে শিরাগুলো আছে এটা যেন একটু রিল্যাক্স হয় এবং আপনার চুল পড়া কমায়, চুলটা যাতে গ্রোথ ভালো হয়, সব কিছু মিলিয়ে। অ্যান্ড then আমার হেয়ার স্পা শুরু হয়ে গেল। হেয়ার স্পা হচ্ছে সবচেয়ে বড় কথা। ও my goodness, আমি যখন আমার ফেসিয়াল করতে যাই একটার পর একটা এমন এমন ধাপ যেটা আমি এর আগে কখনো কোথাও পাইনি। এক ফেসিয়ালে আমার স্কিন একদম ধবধবে দুই শেড পর্যন্ত ফর্সা হয়ে গেল। হ্যাঁ, এটাই সত্যি। মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় ভিআইপি লাক্সারি প্যাকেজে পেয়ে যাচ্ছেন একটি লাক্সারি কোলাজেন ফেসিয়াল, যেটা কিনা স্কিনকে একদম এক থেকে দুই শেড ইনস্ট্যান্ট ব্রাইট করতে হেল্প করবে, আর যেটা আপুরা আপনারা একটু পরেই দেখতে পারবেন। এখন আমার হেয়ার স্পার কাজ চলছে, এই আমার ফেসিয়াল করা শুরু। তাছাড়া যাদের স্কিন একদম রোদে পুড়ে কালো হয়ে গেছে, একটা ভালো মানের ফেসিয়াল করাতে যাচ্ছেন, এবং তার চেয়েও বড় কথা যে ভালো মানের ফেসিয়ালের যে পাশাপাশি একটা ভালো স্যালুনও চাচ্ছেন, ইয়াস, এই ফেসিয়ালটি কিন্তু তাদের জন্য একদম বেস্ট। সেই সাথে একটি premium crystal pedicure, manicure, nano hair spa সহ আরও সকল ভিআইপি সার্ভিস পেয়ে যাচ্ছেন একটি ভিআইপি প্যাকেজে। সো আর কেন দেরি বলেন, আপনারা আমার স্ক্রিনটা দেখলে আপু বুঝতে পারবেন যে কি পরিমাণে ব্রাইট হয়ে গেছে একদম। আমি যদি বলি যে আমি ওই দিন বাসায় আসার পরে আমার দুই শেড লাইটার হয়ে গেছে, ঠিক আছে। সো একটার পর একটা কিন্তু ওদের প্রসিডিওর চলছে অ্যান্ড আমি highly satisfied. Oh my goodness, মানে আমি তো চুল নর্মালি সবসময় কাটি না, সব জায়গায় কাটি না। সেদিন আমি হচ্ছে অল্প করে আমার হেয়ার কাট করলাম, জাস্ট পেছনে কাট করলাম, বাট আপনারা চাইলে সামনে এবং পেছনে বোথ হেয়ার কাট, সুন্দর একটা হেয়ার কাটও পেয়ে যাচ্ছেন এই অফারটাতে, মানে আট হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, তার মানে অলমোস্ট আপনার কত হাফেরও কম হয়ে যাচ্ছে। তাই আর লেট না করে আপনারা যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, তারা চলে যাবেন অবশ্যই আমার পছন্দের মেরুল বাড্ডা মেইন রোড, ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশে আলিফস মেকআপ স্টুডিওতে।
অ্যাড্রেসটা বলেই দিচ্ছি, plot number one, road number তেরো, D I T project, opposite of BRAC University, Merul Badda main road. এখন দেখেন আমার হেয়ার কাট অ্যান্ড এই হচ্ছে আমি টোটালি চেঞ্জ, আমার হেয়ার, আমার you know like totally bare face. এখন আপনারাই বলেন আপু, আমি কি বলেছি, ঠিক বলেছিলাম তো? সো আর লেট না, এখনই চলে আসেন আমাদের এই স্যালুনটাতে।